আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হলে প্রথম একশো আশি দিনের মধ্যে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার কর্মপরিকল্পনা বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছে বিএনপি। এই কর্মসূচি ঘরে ঘরে পৌঁছে দিতে পঞ্চগড় এক আসনের ব্যারিস্টার মোহাম্মদ নওশান জমিরের নির্দেশনায় মাঠে নেমেছে তেঁতুলিয়া উপজেলা ছাত্রদল। চ্যানেল এইচের পঞ্চগড় জেলা প্রতিনিধি মোহাম্মদ রাকিব হাসানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ভজনপুর ইউনিয়ন ছাত্রদলের নেতৃত্বে এবং কর্মীদের অক্লান্ত পরিশ্রমে ছয় নম্বর ওয়ার্ডের প্রতিটি ঘরে ঘরে বিএনপির এই কর্মপরিকল্পনার রোডম্যাপ বিতরণ করা হচ্ছে। স্থানীয়দের হাতে তুলে দেওয়া হচ্ছে একশো আশি দিনের সমৃদ্ধ বাংলাদেশ গড়ার কর্মপরিকল্পনার শীর্ষক লিফলেট। লিফলেটে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি এবং কর্মসংস্থান খাতে নানা উদ্যোগের অঙ্গীকার উল্লেখ রয়েছে। এর মধ্যে রয়েছে শিক্ষা খাতে শিক্ষক নিয়োগ ও বেতন বৃদ্ধি, উপজেলা পর্যায়ে আধুনিক হাসপাতাল স্থাপন, কৃষকদের জন্য বিনামূল্যে বীজ ও সার সরবরাহ, কৃষিপণ্যের ন্যায্য মূল্য নিশ্চিতকরণ, যুব ও নারী উদ্যোগের জন্য ঋণ এবং কর্মসংস্থানের ব্যবস্থা। এছাড়া মাদক নির্মূলে কঠোর পদক্ষেপ ও বিদেশি বিনিয়োগ আকর্ষণে নীতি সংস্কারের প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে। তেঁতুলিয়া উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দ বলেন, আমরা তেঁতুলিয়ার প্রতিটি ঘরেই পরিকল্পনা পৌঁছে দিতে পেরে বদ্ধপরিকর। ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমিরের নির্দেশনা বাস্তবায়নে আমরা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি। এ সময় উপস্থিত ছিলেন তেঁতুলিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সদস্য মোহাম্মদ নাইম ইবনে সিরাজ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেল রানা বাপ্পি ও মোহাম্মদ খায়রুল ইসলাম, আহ্বায়ক সদস্য মোহাম্মদ নিখিল হাসান নাইম ও মোহাম্মদ সাদ্দাম হোসেন। এছাড়া ভজনপুর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ পারভেজ রানা, সাংগঠনিক সম্পাদক আব্দুর রশিদ, সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ লিটন হোসেন, ভজনপুর ছয় নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি মোহাম্মদ রাকিব হাসান, সাধারণ সম্পাদক মোহাম্মদ অলিউল্লাহ খান শিথিল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ স্বাধীন ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জুলফিকার হোসেন রাকিব এবং সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু বকর সিদ্দিক। নেতারা আশা প্রকাশ করেন, এ প্রচার এবং জনসংযোগ কার্যক্রম মানুষের মধ্যে আস্থা ও সচেতনতা তৈরি করবে, ভোটাধিকার প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে এবং একটি নতুন বাংলাদেশ গড়তে সহায়ক হবে। তাদের আহ্বান, বাংলাদেশ বাঁচাতে, ভোটাধিকার ফেরাতে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তুলুন এক নতুন বাংলাদেশ।
আমার নাম নওশাদ, আমি বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়ার পক্ষ থেকে আসছি আপনাদের কাছে। আপনারা আমাদের একশো আশি দিনের কি কি কাজ করবে বিএনপি এগুলো লেখা আছে, একটু পড়ে দেখবেন অনুগ্রহ করে। আরো দশ জনকে বলবেন, পারলে বিশ জনকে, আরো বেশি হলে একশো জনকে বলবেন ইনশাল্লাহ।